নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি আমি তোমাদের জন্য। আজকে সামনে রথ আছে, রথের স্পেশাল খাজা তৈরি করে দেখাবো। এটা পুরীতে যেরকম খাজা তৈরি হয় সেরকমভাবেই আমি খাজাটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। তারপর এখানে আমি দুই বাটি ময়দা ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম ঘি। এইবার ঘি দিয়ে এটাকে ভালো করে আমি ময়ম করে নিই। খাজাটার কিন্তু ময়মটাই কিন্তু আসল, ময়ম ভালো না হলে কিন্তু খাজা ভালো তৈরি হবে না। আর তোমরা যদি মনে করো সাদা তেল দিয়ে ময়মটা দিবে, দিতে পারো, কিন্তু সাদা তেলে ঘি দিয়ে করলে খাজাটা ভালো একদম খাস্তা হয়। এটা হচ্ছে রথের স্পেশাল খাজা। তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে, দারুণ। এটা ময়ামটা একটু অনেকটা টাইম নিয়ে দিতে হয় কিন্তু, তবেই খাজাটা কিন্তু খুব সুন্দর হবে। আর এই ময়দাটা যে মাখতে হবে, এটা একটু শক্ত শক্ত মাখতে হবে, নরম মাখলে কিন্তু খাজাটা ভালো হবে না। মোটামুটি আমার কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে। এই দেখো, ঠিক আছে, ভাঙছে না। এবার এবার চাপ দিলেই ভেঙে যাবে। এবার আমি জল দিয়ে এটাকে ভালো করে একটা অল্প অল্প জল দিয়ে এটাকে শক্ত একটা ডো তৈরি করতে হবে। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, অসাধারণ লাগবে, দারুণ কিন্তু একটা রেসিপি। বন্ধুরা, এদিকে ময়দাটা মেখে কিন্তু আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এদিকে কিন্তু আমি একটা চিনা চিনির শিরা করব, তাই কিন্তু এই কড়াইতে আমি এরকম এক বাটি চিনির সাথে এক বাটি জল দিয়ে দিয়েছি, তিনটে এলাচ দিয়ে দিলাম। এটাকে এবার একটু ভালো করে জাল দিয়ে নেব। এটাকে হালকা একটা এক তারের মতন তৈরি করব, খুব বেশি গাঢ় করব না কিন্তু।
বন্ধুরা, শিরাটা কিন্তু আমার চিটচিটটা হয়ে গেছে, চিটচিটটা হয়ে গেছে এটা। এবার এটাকে আমি বন্ধ করে দেবো। এটা আর যদি বেশি করি তাহলে এটা বেশি গাঢ় হয়ে যাবে। এটাকে আমি এবার ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি, বন্ধ করে দিলাম গ্যাসটা। বন্ধুরা দেখো, ময়দাটা কিন্তু আমার বেশ সুন্দর ছেট খেয়ে গেছে, মাখা হয়ে গেছে। আধ ঘন্টা বাদে আমি ফিরে আসলাম। এটাকে আরেকটু ঢাকা দিয়ে রাখলাম। এখানে দেখো আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটিতে নিয়ে নিচ্ছি আমি কিছু কর্নফ্লাওয়ার। এটা বন্ধুরা আমার হাতে তৈরি করা কর্নফ্লাওয়ার কিন্তু। এই আমি দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর এর সঙ্গে আমি কিছু কর্নফ্লাওয়ার নিয়ে নিই, কেন আমি যে রুটিটা বেলবো সেটা কর্নফ্লাওয়ার দিয়ে বেলবো, তাহলে বন্ধুরা খাজাটা কিন্তু খুব সুন্দর হয়। এটা কিন্তু আমি দেখে এসেছি পুরীর থেকে। যখন আমি পুরীতে গেছিলাম তখন আমি জিজ্ঞাসা করলাম, ওরা তখন আমাকে বললো। এখানে আমি কিছু সাদা তেল মিশিয়ে দিচ্ছি, চামচটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এই বেশ সুন্দর করে কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি পাশে রেখে দিচ্ছি। আর এবার আমি ময়দাটা আমি নিয়ে নিচ্ছি। এবার আমি যেরকম রুটির যেরকম এসে তৈরি করি সেরকমভাবে আমি দেখো তৈরি করে নিচ্ছি। এখন আমি পাশে সরিয়ে রাখলাম ঢাকা দিয়ে। আংটিটা একটু খুলে নিচ্ছি, আনালে রুটিটা বানানো যাবে না, ছিঁড়ে ছিঁড়ে যাবে। বন্ধুরা, এই মিষ্টি রেসিপিটা তোমাদের ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করবে, আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। এই দেখো আমি কর্নফ্লাওয়ার লাগাই নিলাম। এবার আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। আর আমার ইউটিউবের নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের এই একটাই কিন্তু অনুরোধ রইল, একটা ভিউ, একটা সাবস্ক্রাইবারে, একটা লাইকে কিন্তু তোমাদের আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায় বন্ধুরা। তোমাদের সেটাই কিন্তু একমাত্র তোমরাই পারো। এটা একটু নড়ছে, একটু অসুবিধে হয়ে যাচ্ছে।
এই রুটিটা যত পাতলা বেলবে তত কিন্তু মিষ্টিটা খুব ভালো হবে। আমি কিন্তু খুব পাতলাই বেলে নিয়েছি। এবার বাকি রুটিগুলো সেই আমি একইভাবে বেলে নেব। দেখো আমার একটা কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। বন্ধুরা দেখো খাজাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে আর কত লেয়ার করেছে দেখেছো, মানে অসাধারণ হয়েছে কিন্তু। আর কারেন্ট চলে গেছে দেখে বন্ধুরা আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাইতে পারলাম না, কিন্তু পুরো ভিডিওটা আমার ইউটিউবে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এটাকে আমি একটু পাশে রেখে দিচ্ছি। এবার এটাকে একটু বেলে নিচ্ছি। দেখো এটা আমি এখানে এইভাবে নিয়ে নিলাম, নিয়ে এই যে এই এক আঙ্গুল দিয়ে এভাবে হালকা করে একটু চাপ দিয়ে দিলাম, আলতো করে চাপ দিয়ে দিলাম। এবার আলতো করে এটা এটাকে বেলতে হবে, কিন্তু খুব জোরে বেললে হবে না। এ দেখো আমার কিন্তু একটা বেলা হয়ে গেছে রেডি। আর একটা তোমাদের করে দেখাচ্ছি। এটাও সেই একইভাবে এই যে চাপ দিয়ে নিচ্ছি, এই যে আবার আলতো করে এই যে বেলে নিচ্ছি। এই দেখো আরেকটাও কিন্তু রেডি হয়ে গেছে। একইভাবে আমি প্রতি কটাই কিন্তু আমি একইভাবে আমি বেলে নেব। আর বেশি চাপ দিয়ে বেললে কিন্তু হবে না, তাহলে এই লেয়ারগুলো বেরোবে না। এভাবে বন্ধুরা এইভাবে মিষ্টি ঘরে তৈরি করে খাবে, দেখবে ছোট বড় কেউ বলবে না যেন আমাদের দোকান থেকে মিষ্টি তৈরি করে এনে কিনে এনে দাও, কিন্তু একদম ঝটপট হয়ে যাবে। এবার আমরা রেসিপি করে দেখে বন্ধুরা আমাদের একটু টাইম লাগে, কিন্তু তোমাদের কোনো টাইমই লাগবে না। এ প্রতি কটা আমি একইভাবে তৈরি করে নেব। বন্ধুরা দেখো প্রতি কটা খাজা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর এখনই দেখতে লাগছে দেখো। দেখো লেয়ারগুলো দেখো কত সুন্দর হয়েছে। তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এখানে কিন্তু খুব গরম তেল দেওয়া যাবে না, হালকা গরম করতে হবে। এবার আমি এক এক করে দিয়ে দেবো। আর এটা কিন্তু একটু টাইম নিয়ে ভাজতে হবে, নাহলে ভিতরে লেয়ারগুলো ভালো ভাজা হবে না, তখন এটা নরম থাকবে, ভালো লাগবে না খেতে। এটা এখন আমি উল্টাবো না, আস্তে আস্তে করে এটা ভাজা হোক, তারপর আমি উল্টিয়ে দিব। বন্ধুরা দেখো খাজাগুলো কত সুন্দর ভাজা হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখো, লেয়ারগুলো দেখছো কত সুন্দর দেখা যাচ্ছে পুরো এক এক করে।
এবার এটা আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে আর বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবে। আওয়াজ দেখছো কত সুন্দর হয়েছে, কত সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এটাও আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো খাজাগুলো কত সুন্দর হয়েছে আর লেয়ারগুলো দেখো অসাধারণ হয়েছে কিন্তু। এবার এটা আমি মিষ্টির জলে দিয়ে দিচ্ছি একটা একটা করে, দেখো। এটা কিন্তু বেশি সময় দিতে হবে না, অল্প একটু টাইম দিলেই হয়ে যাবে। এবার আমি তুলে নেব। এই তুলে একটা ছাঁকনির মধ্যে রাখছি, এই রসটা পড়ে যাবে। আবার আরেকটা দিয়ে দিচ্ছি। এভাবে এক মিনিট রাখলে কিন্তু এটা হয়ে যাবে। এটা আমি তুলে দিচ্ছি। এই বাকিগুলো আমি একইভাবে রেডি করে নেব। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অসাধারণ লাগবে, দারুণ একটা ভিডিও। আর এটা রথের স্পেশাল খাজা, পুরীতে পাওয়া যায় এটা। এই একইভাবে আমি সবকটা আমি করে নিচ্ছি। বন্ধুরা দেখো খাজাগুলো কত সুন্দর লাগছে, অসাধারণ হয়েছে কিন্তু। বন্ধুরা অন্তপক্ষে তোমরা এইভাবে ঘরে তৈরি করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগবে। আর দেখেছো প্রত্যেক কটা লেয়ার কিন্তু দেখা যাচ্ছে, এতটাই টেস্টি হয়েছে, এতটাই সুন্দর হয়েছে, মানে কি বলবো তোমাদের, যেও না খাবে সেও খেয়ে দেখবে মানে কতটা সুন্দর হয়েছে, অসাধারণ অসাধারণ। বন্ধুরা এইভাবে একবার তোমরা বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।